আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম, সেই আর্লি মর্নিং থেকে বলতে পারো। সকালবেলা আজকে ঘুম থেকে উঠলাম, উঠে যে পুচকুসোনা উঠে পড়েছে। আর একবার ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি। তারপরে আবারও ঘুমিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড উঠে উঠলো, উঠে আরও জলের মানে বালতি ড্রামগুলো সমস্ত কিছু লাগিয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে। কী করবো বলো, উঠবো মানে উঠে আর কি বৃষ্টিতে। আর ওরও কাজ নেই, আর কাজ থাকলে তো উঠেই পড়তাম। আর তার মধ্যে আবার আমরা যাব বাড়ি। তো সকালবেলা উঠে বাসি সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে আর কি বের হব। তো দেখতেই থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা স্কিপ না করে আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্ট পেলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, সেই জন্য কিন্তু বলছি। তো দেখো এদিকে একদম মানে উঠে পড়লাম। আর এদিকে যে কালকে যে ঘুরতে গিয়েছিলাম আর কি, মানে ঘুরে এসেছি, মানে বাজারে একটু গিয়েছিলাম না শপিং করতে, তারপরে তো জামা কাপড়গুলো না ওখানেই মেলে দিয়েছি। ভেবেছিলাম ধুয়ে দেবো সকালবেলা, তো সকালবেলা তো দেখছি যে বৃষ্টি পড়ছে, এখন ধুলেও বেকার শুকবে না, সেই জন্য আর কি ধুই নাই, অভাবে করে ওখানে মেলে দিয়েছি। আর এত পাতা পড়েছে, আর দেখো এদিকে বৃষ্টির নাম মানে থামার তো নামই নিচ্ছে না, জানি না কখন থামবে আর কখনই বা বাড়ি যাব, মানে বাবার বাড়ি যাব আর কি। তো ভাবলাম কাজকর্মগুলো তো করি, করতেই হবে, না করলে তো আর হবে না, না খেয়ে তো আর যাবো না। সকালবেলা উঠে বাসি কাজকর্মগুলো সেরে আর কি আমি কোথাও গেলে সকালের সমস্ত কাজকর্ম ঘর দুয়ার সমস্ত কিছু গোছাগোছি করি, তারপরেই কিন্তু আমি বের হই আর কি। তো ভেবেছিলাম একবার যে রুটি টুটি বানাবো, তারপরে ভাবলাম কি না রুটি বানাবো না, কারণ যেগুলো আছে বাড়িতে সেগুলাই খাওয়া দাওয়া করে যাব। তো এখন এই যে সকালবেলা উঠলাম, উঠে এখন এই যে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, বাসি কাজকর্মের মধ্যে লেগে পড়লাম। আগে একটু সকালবেলা নিজের মতো করে একটু দাঁড়িয়ে একটু গল্প মানে আরাম করে তারপরে আর কি কাজ করতে লেগে পড়েছি। আর কালকে এই যে ওই বালতিটা, স্টিলের বালতিটা দেখছো না, সেই বালতিটার মধ্যে কিন্তু অনেকগুলো আর কি বোতলে বোতল ভরে ভরে জল নিয়ে এসেছিলো, তো সেই বালতিটা ওখানেই রাখা আছে। আর দেখো আমি কিন্তু কালকেই পায়েল ঠায়েল চুড়ি টুড়ি সমস্ত কিছুই পরে নিয়েছি, যাবো বলে সেজন্য আর কি।
আর কোথাও গেলে কিন্তু একটু ভালোই লাগে সাজতে, কি বলো তোমাদের কেমন লাগে? আমার তো ভালো লাগে। আর চুড়ি তো অল্পই পরতে চেয়েছিলাম, বর বলছে একটু বেশি বেশি পরো, সেজন্য আর কি পরলাম। আমার কিন্তু বেশি একটা চুড়ি ভালো লাগে না, কারণ কি বলো তো, এক তো বাজে, তার মধ্যে হবার হচ্ছে তোমার কি মানে চুলকায়, আমার অসুবিধা হয় আর কি, সেজন্য। আর আমি কিন্তু বাবা বাড়ির থেকে আর কি ভয়েসটা দিচ্ছি, বাবার বাড়ি চলে এসেছি। তো এখন মানে দাদার বাড়িতে আছি। আমাদের বাড়িতে ভয়েস দিতে আমার খুব প্রবলেম হচ্ছিলো, সেজন্য আমার দাদার বাড়িতে এসে আর কি ভয়েসটা দিচ্ছি। তো ও তো মানে আমার মাসির ছেলে আর কি, তার বাড়িতে এসে, তো তোমাদের একদিন বললাম না যে তিনতলায় উঠে ভয়েসটা দিচ্ছি, তো তারই বাড়িতে আর কি। অনেকক্ষণ আসলাম, বৌদির সাথে গল্প টল্প করলাম, করে এসে তারপরে যে এখন একটা রুমে আর কি আমি রিল্যাক্স হয়ে বসে আর কি মানে ভয়েসটা দিচ্ছি। তো রুমটাতে কিছু নাই সেরকম, তো সেজন্য কোনো আওয়াজটা মনে হয় ডবল আসছে নাকি, আমার তো কানে এরকম লাগছে, তো জানি না মানে কেমন বা আসছে। আর এদিকে জানলা ঠান্নাগুলো সমস্ত কিছু খোলা আছে, তো প্রচণ্ড মুরগি আর মুরগার ডাক তো তোমরা হয়তো শুনতেই পারছো। তো দেখো সকাল থেকে আর কি বাসি কাজকর্ম করছি আর কি, কাজকর্ম করে আর কি স্নান ধান করেই যাবো। তো বাসনগুলো এখন মাজবো না, আগে নাস্তা করবো, নাস্তা করার পর তারপরে কিন্তু মানে স্নান করার আগেই বাসনগুলো মাজবো, কারণ দেখতেই পারছো বৃষ্টি পড়ছে, কখন বা ভিজে যাই তারও নাই কোনো ঠিক। তো বৃষ্টিতে আবার ভিজলে জ্বর আসবে। তো আর আমার তো তোমরা জানোই বাবার বাড়ি গেলে আবার শরীরটা অসুস্থ হয়ে যায়, তো সেজন্য কিন্তু খুব সাবধানে কাজকর্মগুলো করছি। তোমরা জানোই কিন্তু আমাদের মা ব্যাটার কিন্তু একদমই শ্যুট করে না। তো জানি না হাজব্যান্ডকে আবার কী বকবক করছি। আর এখন এদিকে ভাবলাম যে তাড়াতাড়ি আমি ব্রাশটা করে নিই, এদিকে পুচকুকে ব্রাশ দিচ্ছি, ও ব্রাশ করতে চাচ্ছে না, তো ভাবলাম আমি আগে করে নিই আর নাস্তাগুলো তাড়াতাড়ি রেডি করে নিই। আর আমার ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লাগে, তোমাদের অনেক কমেন্ট পাই, আমার অনেকটাই মোটিভেট হয়ে ভিডিও করার জন্য। তো তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই কিন্তু ভালোবাসা দিও। আর সত্যি তোমাদের কমেন্ট আর মানে লাইক পেয়ে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য। তো দেখো এদিকে কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, জল এদিকে বসিয়েছিলাম, তখনই শেষ হয়ে গেল গ্যাসটা। তো হাজব্যান্ড এই যে গ্যাসটা ভরিয়ে দিচ্ছে। তো তোমরা জানোই কিন্তু আমি একটা গ্যাস কমসে কম নয় দশ মাস নিয়েই গেলাম পাক্কা। আজকে এখন গ্যাসটা শেষ হয়েছে। তো ওইদিকে হাজব্যান্ডের বন্ধু নিয়ে আসলো, কালকে তো আমরা জামড়াগুলো পাড়তে নিয়ে গিয়ে পাড়ে পেরে ঠেরে ওখানে রেখে দিয়েছিলাম, কালকে রোড থেকে রোড দিয়ে যে আসবো এত মানে লোকজন ভিড়। আর ভেবেছিলাম একটু বাজারটা ঘুরে মানে প্যান্ডেলগুলো দেখে দেখেই আসবো, দুর্গাপূজার প্যান্ডেলগুলো এখানে সেই সুন্দর করেছে সেজন্য, কিন্তু কোনো কিছুই হয় নাই। পুচকুসোনাও ঘুমিয়ে পড়েছে। তারপরে ওদিকে আবার তোমার হচ্ছে ইসেও আনতে পারি নাই, মানে জামড়াটাও আনতে পারি নাই, সেজন্য কিন্তু দাদা আর বৌদি সকালবেলায় দিয়েই গেল, মানে আমরা তো বাড়ি যাব সেজন্য। তো দেখতেই পাচ্ছ কতটা ভালোবাসলে তার মানে খেয়াল রাখে আর কি, মানে বলতে পারো আর কি। তো সত্যি আমাকে কিন্তু খুব খুব মানে আমাকে আর আমার হাজব্যান্ডকে খুব ওরা মানে আর খুব আদর করে, আর খুব মানে ভালো পাই আমিও দাদাদেরকে, এতটা ভালো মানে বাসা কয় না, নিজের থেকে পর ভালো পরের থেকে জঙ্গল ভালো। অনেক লোক আছে নিজের হয়ে পর হয়ে যায়, পর হয়ে আবার আর কেউ পর হয়ে কিন্তু আপন হয়ে যায়। তো সেরকমই একটা ব্যাপার, ওই দাদাটা মানে পর হয়েও না আমাদের নিজের আপন হয়ে গিয়েছে, এত একটা ভালো মানুষ বলতে পারো তোমরা।
এদিকে আমি আশরাতকে বলছি সর, চাটা গরম আছে, ও তো সরতে এসেই না। তারপরে ওই যে চাটা আমি নিয়ে আসলাম। এখন সকাল সকাল চিড়া মুড়ি চা বিস্কুট তারপরে নিমকি সমস্ত কিছু নিয়ে বসলাম। আর এদিকে ছেলে এখন রুটিটা ছেড়ে ওই যে নিমকি খেতে বসে পড়লো। তো আজকে সবাই আর কি কাপেই চা খাবো। অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করো আমি কেন চিড়া মুড়ি দিয়ে চাটা খাই সকালবেলা বাটিতে। তো আপুরা আমাদের ভালো লাগে সেজন্য, সব প্রতিদিন তো সেরকম নাস্তা হয় না, তো সেজন্য আর কি চিড়া মুড়িটা কিন্তু খেলে অনেক সময় পেটে থাকে সেজন্য আর কি। ওদিকে খাওয়া দাওয়া করে ভাবলাম যে না, এখন বসে থাকলে তো আর কাজ হবে না, তো বাসনপত্রগুলো মেজে কাপড় জামাগুলো ধুয়ে নিই। এদিকে কাপড় যে আমি বাসন মাজছি, আমার হাজব্যান্ড তো প্রচণ্ড রেগে গেছে, বলছে তুমি ভিজে ভিজে মাজছো জ্বর আসবে। তাই আমি বললাম হবে না গো, আমি স্নানটা করে নেবো তাড়াতাড়ি। তো এই যে জলগুলো রেখে দিলাম, কারণ একটু হলেও জল তো মানে আর মানে বাড়ির থেকে আসলে হলেও লাগবে, আর এখনও তো লাগবে, সেজন্য অল্প জলগুলো রেখে দিলাম। কাপড় জামা ধুয়ে তার সমস্ত কিছু ধোয়া ধুই করে আর জলগুলো ফেলে দিলাম আর কি। এদিকে এখন উঠানটা ঝাড়ছি। এখন আমাকে হাজব্যান্ড বলছে একটু তুমি দাঁড়াও তো তোমার ভিডিওটা করি। তো এইভাবে করে ভিডিওটা করলো আর বললো কি ডিএসএলআর মতো হলে লাগছে। তোমাদের তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো ডিএসএলআর মতো লাগছে নাকি আমার ভিডিওর ইয়েটা কোয়ালিটিটা। তো হাজব্যান্ড আর কি বললো অল্প একটু শুট নিল। তো দেখো এদিকে এখন সমস্ত উঠান বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, স্নানও করে চলে আসলাম। এসে এখন জামা কাপড়গুলো ধুয়ে সমস্ত কিছু বাথরুমে মেলে দিয়েছি। এদিকে আমি রেডি হয়েছি। আর তোমাদের জামাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, কারণ আমার জামাটা বেশ পছন্দ হয়েছে কালারটা, আর হাজব্যান্ডেরও বেশ পছন্দ হয়েছে, সেজন্য কিন্তু নিয়ে দিয়েছে আর কি। তো জামাটার প্রাইস কিন্তু কত একটা না, সাড়ে সাতশো টাকা, বেশ একদম ভালো। আমি কিন্তু অনলাইন থেকে নিতে চেয়েছিলাম, পরে অনলাইন থেকে নিয়ে নিই, কারণ অনলাইনের কাপড়টা একটু হলেও অন্য থাকে, সেজন্য আর কি নিয়ে নিই। আর এটা একদম মানে কাপড়টা এতটা ভালো সফট, পরে কিন্তু বেশ একটা আরাম, সেই জন্য কিন্তু আমি নিয়েছি আর কি। তো তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো কাপড়টা এত সফট না, মানে পরে বেশ মজা, গরমও পরতে মজা, শীতেও পরতেও মজা। আর এদিকে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি। এদিকে পুচকুসোনা প্রচণ্ড কান্নাকাটি করছে, জানি না ওর কোথাও গেলে এই সমস্যাটা কেন হয়, মানে প্রচণ্ড কান্নাকাটি করে। আর এদিকে আমি তো রেডি হয়েছি, ফুল লুকটা দেখে দেখছি আর তোমাদেরকে একটু শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও না, জানাতে ভুলো না আমাকে। তো এদিকে চাবি টাবি নিয়ে বের হয়েছি, এখন হাজব্যান্ডও আর কি তালা দিবে, ও তো আমরা কোথাও বের হলে ওই কিন্তু তালা ঠালা দেয়, দিয়ে এখন আর কি আমরা বের হয়ে যাচ্ছি। তো ব্যাগে একটা ব্যাগে জামুড়া আছে, আর দুইটা বোতলে জল ভরবো, আর একটা তো স্টানের ব্যাগ আমার আছেই, কারণ স্টান আমার, ওটা আমার ওটা জীবন বলতে পারো, ওটাকে তো আমি ছেড়ে কোথাও যেতেই পারবো না। বৃষ্টিতে কিন্তু বের হয়ে পড়লাম, কি করবো বলো, সংসারের সমস্ত কাজকর্ম সেরে ঘর দুয়ার ভালো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে বের হয়েছি। শ্বশুরকে নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু কোনো কিছু প্রবলেম, মানে শ্বশুরের শরীরটা ভালো না, সেই জন্য আর কি শ্বশুরকে নিয়ে আসলাম না। পরে আবার এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে আসবো, ওনারা যদি আরও শরীরটা বেশি অসুস্থ হয় সেই জন্য নিয়ে আসিনি। বড় যা বাড়িতেই আছে তো সেই আর কি দেখবে।
আর এদিকে দেখো আমার অনলাইন থেকে চুড়িগুলোও চলে এসেছে। অনলাইন থেকে চুড়ি, কাপড় অনেক কিছু অর্ডার করেছি, কিন্তু মানে কাপড়টা নেই নেই। আর চুড়িগুলো চলে এসেছে, তো গাড়ির থেকে মানে বাস স্ট্যান্ডটাই নিয়ে নিলাম। চুড়িটা বেশ সুন্দর আর কি, হাজব্যান্ড গিয়ে নিয়ে আসলো। ডেলিভারি বয়টা কালকেই ফোন করছিল, তো বললো আমরা তো বাড়িতে ছিলাম না, জামরুল আনতে গিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু আর কি আমাদেরকে এই যে বাস স্ট্যান্ডটাই দিয়ে গেল। তো এখন দিয়ে গিয়েছে। চুড়িটা বেশ সুন্দর হয়েছে, আমার একদম পারফেক্ট হাতের মধ্যে। তো যাক, অন্য কোনো একটা সময় পরবো চুড়িটা, তো তোমাদের সাথে আরও ভালো করে শেয়ার করব। তো চুড়িটা কিন্তু বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর দেখো না কি সুন্দর নদীটা, তার মধ্যে মিডিলে একটা চর পড়েছে। ওখানে যে দুর্গাপূজার সময়, দুর্গাপূজার আগে আর কি মহলার সময় যা মনে হয় শ্যুট হয়েছে না কি বলবো, চারপাশে কাশিয়ার ফুল দিয়ে ঘেরা। এখন আমরা কিন্তু ফালাকাটায় চলে এসেছি। ফালাকাটায় এসে এই যে বাস স্ট্যান্ডে আর কি বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি জটেশ্বর হয়ে আর কি। তো ফালাকাটা হয়ে জটেশ্বর যাচ্ছি। তো ওই যে এখানে একটা ব্রিজ পড়ে, তো ব্রিজটা বললো হাজব্যান্ড বললো একটু ক্লিপ নাও, খুব ভালো লাগবে। তো সত্যি দেখো কি ভালোটা লাগছে, ক্লিপটা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু মানে অনেকজন আসে ফুড মানে ফটোশ্যুট করতে, তারপরে সরস্বতী পুজো এখানে অনেক ভিড় হয়। আমি কিন্তু কোনোদিনও আসিনি, শুধু যে গাড়ি থেকে যাওয়া আসা করি তখনই দেখি আর কি। এখন চলে আসলাম মানে জটেশ্বরে, এখানে টোটোতে বসলাম। হাজব্যান্ড গেছে মিষ্টি আনতে, মিষ্টি নিয়ে চলে আসলো। পুচকুসোনা বলে মিষ্টিটা ধরবে, ওকে ধরিয়ে দিয়েছি। এখন আর কি আমরা যাচ্ছি টোটোতে করে, অল্প একটা দূর, কিন্তু ওই যে ব্যাগ ট্যাগগুলো আছে না, সেজন্য কিন্তু বললাম কি যে চলো মানে টোটোতে করেই যাই। তো এসেই দেখো ভাইস্তা তো এত খুশি আমাদের দেখে, ছোট্ট একটা বাবু দেখতেই পাচ্ছ, ও খুব খুশি। ও এখন আমার কোল থেকে নামছে না। তো ভাবলাম বললাম বাবা তুমি একটু বসো, আমি জামা কাপড়গুলো চেঞ্জ করি, তারপরে হাত পা ধুয়ে তোমাকে নিচ্ছি, খাওয়া দাওয়া করবো। তো দেখো এদিকে কিন্তু গেছে ওরা দুজন খেলছে, আমার ছেলে আরও। এদিকে এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া বলতে যে ভাত আর আমার জন্য খিচুড়ি, মা মানে খিচুড়ি আর লাবড়া রান্না করেছে, বৃষ্টি পড়ছিল সেজন্য। আর রাত্রেবেলা এই যে এদিকে মাংস রান্না হচ্ছে, তো আমি একটু পেঁয়াজগুলো ভেজে দিচ্ছি, পরে কিন্তু বাবাই রান্না করেছে, দিদি রান্না করেছে, বৌদি সবাই মিলেই আর কি হাত। আর দুইটা মাংস রান্না হয়েছে, পোলট্রির মাংস আর খাসির মাংস। তো খাওয়া দাওয়া করে কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, এখানের মধ্যেই শেষ করব। আর রান্না কিন্তু আমি করিনি, রান্না সবাই মিলেই করেছে। এদিকে পুচকুসোনাকে এখন খাইয়ে দিচ্ছি। তো দেখো ও কিন্তু আমাদের সাথে খেতে বসে পড়েছে। তো খাওয়া দাওয়ার হয়ে গিয়েছে, ও রুটি খাচ্ছে, এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এদিকে বিছানাপাটিগুলো করে নিচ্ছি। আর আজকে আমরা এই রুমে ঘুমাবো, কারণ দিদি এসে ওই রুমে আগে দখল করে নিয়েছে, আর এখন বারান্দা রুমটার মধ্যে আমরা শুবো। তো তোমাদের কেমন লেগেছে আমার বাবার বাড়ির প্রথম দিনের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসবো ঠিক দুপুর দুটোর সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।